এইবারের গাড়ি নেমে করে এত রাতে কি করি গাড়ি নষ্ট হওয়ানোর জায়গা পেলে না একটু আগে নষ্ট হলো একটা কথা ছিল এখন আমি অন্ধকারে ভিতরে মিস্ত্রি কোথায় পাই গোটা জানার উপর চালা

ভিতরে এই কি করে হলো এই ভাবে নিশংসভাবে মেরেছে মনে তো হচ্ছে না মানুষের কাজ এটা নিঘwidehat করে হিংস্র পশুর কাজ আরে বাবা আমাদের ভাতালমারি গ্রামে হিংস্র পশু কোথা থেকে আসবে এই কাজ নিঘwidehat করে ডাইনি বা পিশাচই করেছে ইস কালে কালে আমাদের গ্রামটা পুরো নরক হয়ে যাচ্ছে আমি সেই দিনকেই গ্রামে সকলকে বললাম গ্রামে অনেকদিন একটা পূজো হচ্ছে হয়নি একটা পূজো দেওয়া দরকার তাা ल्याও কে শুনে কার কথা পড়ুদা কি হলো বলো

আর বলো না গিন্ন সে কি ভয়ঙ্কর খুন একটা পানেই তারপরে মেন পয়েন্টটা ছিঁড়ে নিয়েছে সে কি বলবো তাই হ্যাঁ গো গিন্নি কে বলি দেখে আসলাম আমি তাহলে ঠিক করে নিয়েছি আজকে পর থেকে সন্ধ্যার পর বাড়ির বাইরে বেরোবো না কালে কালে গ্রামটা যে কি অবস্থা হলো গো গিনি বলতে ছেলেটাকে একটু খুঁজে নিয়েছো না ও সারাদিন বাড়ির বাইরে ঘুরে বেড়ায় যদি কোনো বিপদ হয়ে যায় ও তুমি কোন চিন্তা করো না গিন্নি আমি দেখছি ও কোথায় গেলো

কি তুই এ তো সকালে বলতো কারে চলো কেলে হয়ে গেছে হয়ে গেছে মানে কে হয়েছে কারdataTable একটা তুমি কান্না করবে না আপনি একটু বসুন এক্ষणे পলটে চলে হ্যাঁ নে না ਲੈও না আপনি কাটলে কিন্তু আমি কেটে দেব হ্যাঁ অতি বলে আমি আর খগিন বাড়ি ফিরছিলাম তারপরে আমি আর কিছু জানি না আজ সকালে খবর পেলাম খগেন নাকি মারা গেছে গান মেরেছে তার মানে গ্রামের সবাই ঠিকই বলছিল তোরা এনে একটা কিছু কর না হলে গ্রামে সবাই এক এক করে মেরে ফেলবে তুমি বাড়ি চলে যাও কাকু আমরা দেখছি কি করা যায় আর তোরা সবাই আমার সাথে চল একটা জায়গায় যেতে হবে কোথায় যাবো পল্টু দা গেলেই দেখতে পাবি বাবা কি

বালের বাবা আমি बम না এমন কিছু তাহলে আপনি আমাদের সকলকে রক্ষা করুন বাবা আমাদেরকে বাঁচান বুম ক্রিন ক্রিন এই নে এই জলটা নিয়ে যা যে কোলেই হোক আজ রাতে ওই পকপক ভেতিনীর গায়ে জলটা ছিটিয়ে দিবি তাহলেই ওই পেতনি মুক্তি পাবে আর তোরাও বেঁচে যাবি। আচ্ছা বাবা ঠিক আছে

এবার আসবো কি রে তুই বললি তোর বন্ধুরা নাকি আমাকে পিকনিকে ডেকেছে তা কোথায় তোর বন্ধুরা আরে আসাই না সামনে আছে অনেকদিন মাছ খাওয়া হয় না আজ ছাটা করে খাবো চল এই পুয়া বেড়েছে জঙ্গলে লাগানোর জন্য কে দেখছে বড় করছে ফুটো ভেরিয়ায় বলছি আমি জানি ফুটো এটা তুই আমি কিন্তু সেটা ভালো না দি লাগানোর খুব রাস্তা হাট কাটি কিন্তু সেটা সফল ঘরে না বলছি না বেড়া কাকু কে